Good morning. আর সকালের চা নিয়ে এসেছি, আর দুটো বিস্কুট, টোস্ট বিস্কুট আর একটা বাউলি। তো টোস্ট বিস্কুটগুলো ভেঙে গিয়েছে, তো যাই হোক ভেঙেই তো খাবো। আর দিয়ার পাপা বেরোবে, তো তা ইয়ে করলাম, একটু ভেন্ডি সেদ্ধ দিয়ে একটু ভাত করলাম। এই যেতটুকু দেখতে পারছো এতটুকুই করেছি, শুধু ওই তো খাবে। তো দুইজনেরই নিয়ে চলে এসেছি, ও নিজে নিজে খাবে আর ইয়ে আমি আমার চা খাবো। তো এখন বেলা একদম সকাল না, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। চুত্তে শয়তান মাইনা আইছে নি? হুম,
মামাম কিতা করে?
গুঞ্জি আইছে।
ওই
হুম,
মামাম কিতা করে?
কিছু না, শুয়ে রইছে।
পাপা কখন গেছে? হ্যাঁ, পাপা গেছে খালি।
হুম
হি হি
হুম, চুর চুর।
হুম ডাকাইত।
আমি শুনতে পারি গো। গুচুং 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 গুচুং।
হুম হুম জি গামালা শরীর।
Good afternoon. এই পুজো টুজো দিয়ে সেরে আসলাম। এখন একটা বেজে যাচ্ছে, বাজেনি কিন্তু বেজে যাচ্ছে। আর ওই মাত্র পুজো টুজো দিয়ে আসলাম। আর আজকে তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে একটু কাজ বেশি থাকে। তারপরে এই যে দেখো গ্লাভস পরে সকালে যে ঘুম থেকে উঠে গ্লাভস পরেছি, আর ওই গ্লাভস পরে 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 এটা কিন্তু কালারটা কেমন জানি হয়ে যায়। হোয়াইট কালার ছিল, এটা কিরম জানি জল লেগে এইভাবে কালার হয়ে যায়। তো গ্লাভস পরে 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 সম্পূর্ণ কাজ করলাম। অ্যাকচুয়ালি আজকে গতকালকে কিছু কড়াই টড়াইও মাজা হয়নি, কুকার মাজা হয়নি, তো আজকে গ্লাভস পরে পরে মাজলাম। আর সবই কাজ করেছি, গ্লাভস পরেই করেছি। এখন খুলবো, হয়তো ব্যান্ডেজটা ভিজে গিয়েছে, গ্লাভসের ভিতর দিকেও ফাঁকে দিকেও কিন্তু জল ঢুকে যায়, ঢুকেও গিয়েছে। তো এখন খুলবো, ভাবলাম আগে তোমাদের সামনে এসে একটু হাই হ্যালো বলে যাই। আর আজকে তো হনুমান জয়ন্তী, আজকের দিনটা কিন্তু খুব ভালো, কিন্তু আজকে ঠাকুরের সামনে কিছু স্পেশাল আর কিছু করিনি। আর দিয়ার পাপা নেই, সেই আমাকে নাও বলেছে রান্নার জন্য, বলেছে মানে অর্ডার করে দিতে আর কি, নিরামিষ হোটেল থেকে, মানে ইয়ে থেকে, মন্দির থেকে আর কি অর্ডার করতে করতে বলেছে। তো আমি আর না বলে দিলাম, কে খাবে এগুলা, আর ওই আসবে না। তো চলো, আর ক্যামেরাটা যে অন করব বা কাজ শেয়ার করব কিছুই ভালো লাগে না আর কি, সব সময় ভালো লাগে না। ওই কীভাবে করে, তাও তো ওই সামান্য কাজগুলোই করে সেরে আসতে আসতে একটা বেজে গেল। ভালো লাগছে না। কালকে রাত্রে একটুকু ঘুমাইনি। কালকে রাত্রে ও কেন ঘুমাইনি বলি, তোমরা তো গতকালকে দেখেছিলে আমি রাত্রেবেলায় ইয়ে খেয়েছি তরমুজ। আর তরমুজ খাওয়ার জন্য নাকি ভগবান জানে কতবার যে আমার বাথরুমে যেতে হয়েছে। এতবার বাথরুমে গেলে আর ঘুম কোথার থেকে হবে। আর সকাল দিকেও মানে রাত্রে না হলে আর সকাল দিকেও দেখি আর বরগাইটি লেগে যায়, আর হয় না। তো এখন কিছু লাগ ক্রিম টিম লাগাইনি, এখন গিয়ে লাগাবো, ওটা গ্লাভসটা খুলবো আর দেখি কিছু রান্না করব। চলো যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? আজকে কিন্তু এখনো কারো ভিডিও দেখিও নি, মোবাইলেই অন করিনি, তো আর দেখবো কীভাবে। চলো পরে এসছি। এই যে ছোটো এক পিস তরমুজ নিয়েছি, এখন খাবো, খুব খিদা লেগেছে। রান্না করতে করতে ততক্ষণ থাকা সম্ভব না, তো ওই ছোটো নিয়েছি, বেশি বড় খেলে আবার ভাত খেতে পারবো না, তাই ছোটো করে নিয়েছি। আর হাতে গ্লাভসটা এখন খুলিনি। এই যে একটু মুগ ডাল সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, মুগ ডাল করব। আর দাঁড়াও, ভাতও বসিয়ে বসিয়ে দিয়েছি। আর এই দেখো পেঁপে দেওয়ার জন্য সিদ্ধ দিতে চেয়েছিলাম ভাতের মধ্যে দিয়া, আর দেখো পেঁপেটা কেটেছি আর পাকা বেরিয়েছে। জানলে আরও কিছুক্ষণ দু একদিন রেখে দিতাম, তাহলে আরও পেকে যেত, যা বুঝতে পারিনি। এই যে ভাত বসিয়েছি। আর দেখো আমি রান্না করতে এসেছি, আর এই দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো গ্যাসটা জ্বালালাম, এখন দেখি গ্যাস এই গ্যাসটা বড় গ্যাসটা জ্বলছে না। তো এই ছোটো গ্যাসে ছোটো গ্যাসের আলো আর কতটুকু, এইটুকুই দেখি হোক, আস্তে ধীরেই হবে। আর এই গ্যাসটা দেখো এইটুকুই জ্বলছে, তো অফ করে দেই। আর কয়েকটা সজনে ডাঁটা, মানে কয়েকটা বলতে এইটুকুই, চার পাঁচটাই আছে, তো নিয়ে এসেছি। আর আলু টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে চচ্চড়ির মতো করব। আর মিষ্টি কুমড়ো এনেছি, বড়া করব। আর এই যে পেঁপেটা কেটে নিয়েছি, ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, একটু শক্ত শক্ত, তবে পেকে গিয়েছে, একটু শক্ত লাগবে খেতে, তো পরে খাবে, এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
বুড়ায় খাওয়াইতো না।
হ্যাঁ মুখে লেগে রয়েছে।
বলছে আয় বুয়াই দিলাম।
Tasty tasty. হুম tasty না, তুই খা।
হুম
এই যে ডাটা চচ্চড়ি, ডাটা চচ্চড়ি। সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গিয়েছে আর দিয়াই দিয়েছে, আমি আর দেইনি। দিয়া ঘরে থাকলে দিয়াই দেয় বেশিরভাগই, আমি খুবই কম দেই সন্ধ্যাবাতি। আর এখন এখানে কি করছে জানো, ওই যে খুব বা হাওয়া দিচ্ছে, দেখতেই পারছো, মানে আস্তে আস্তে ভাব ধরে চলে এসছে আসছে। তো আর ওই যে আজকে হচ্ছে পূর্ণিমা, তো চাঁদটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেখিয়ে দিলাম। তো মেঘলার কারণে না খুব একটা ভালো মতো দেখা যাচ্ছে না, কিন্তু আর পূর্ণিমা না হলে আর একটু সুন্দরই দেখা যেত। আর তেমন তো সন্ধ্যাও হয়নি, একটু একটু ফর্সাও রয়েছে। তো দিয়া কি করছে এখানে জানো, দিয়া নিজের স্কুটিটাকে ঢাকা দিয়ে দিল, কেন কয়েকদিন থেকে লাগাতার ঝড় বৃষ্টি হচ্ছে। তো আজকের দিনের দিকে হয়নি, কিন্তু বিকাল দিকে আবার ভালো হয়েছিল। তো এখন স্কুটিটা ঢাকা দিয়ে এই যে পাপার বাইকটাও ঢুকিয়ে রেখে দিচ্ছে, না হলে তো ভিজবে। বিকালে ভিজেনি, বিকালে ঘরের ভিতরে মানে ছিল, এখন তো গাড়ি আসবে তাই আর কি সব ঠিকঠাক করে রাখছে আর কি। আর দিয়া এখন পারে এইগুলো পারে বলে আর কি, দিয়ার পাপা বলে আর কি যে ঠিকঠাক করে রাখতে, তাই আর কি ঠিকঠাক করে রাখছে। আর কিছুক্ষণ পরেই তো গাড়ি চলে আসবে ওই আর কি। আমার ছেলে আমার গো। কি করছিস আবার এখন কি করছিস?
এটা খুলে রে,
ভালো করছে, খুলে নাও।
এটা কত ভিজবে আ,
হুম
কত ভিজবে আ, বাসি বুনতে যাচ্ছে।
নিয়ে আসো, নিয়ে আসো। আর এখন কি করছে জানো, ওই যে রামনবমীর দিন যে ধ্বজটা লাগানো হয়েছিল আর আজ অবধি এটা নামানো হয়নি। হুম তো ওই রোদে পড়ছে, জলে বিচ্ছে, বৃষ্টি বিচ্ছে ওই আর কি। তো আমি বললাম যে কি করছিস দিয়া বলছে যে আর কত, জানি না তুমি শুনতে পেয়েছো না, আর কত ভিজবে। তো ওই আজকে এটাকে নামানো হচ্ছে। আমিও কয়েকদিন থেকে ভাবছি যে ওটাকে নামিয়ে নেব নামিয়ে নেব, আর নামানো আর হচ্ছে না। তো ভালোই হয়েছে, এখন নামিয়ে নিচ্ছে, আর ভিজবেও না, রোদেও পড়বে না, তাই না? খারাপ লাগে দেখতে। হুম এখন শুয়ে শুয়ে আমরা ঝুরি ভাজা খাচ্ছি।
হ্যাঁ
কিরা হয় এটাকে?
বুঝিয়া বুঝিয়া।
ভুজিয়া, ঝুরি ভাজা। বাবা চলে এসছে।
হুম
হুম, তো চা খাইনি, দিয়ার পাপাকে ফোন করলাম, বললো আসছি। আর আজকে চা খাওয়ার মতো তেমন কিছু ঘরেও নেই, বললো আসছি, তাই এখন শুয়ে শুয়ে এগুলো খাচ্ছি। আর চলেও এসছে, গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে।
চা খাবো, মানে কফি খাবো, মানে কিছু খাবো না, আমি তো এগুলো খাবো, ওরা খাবে।
হুম,
আমি খাবো না কারণ এটা sugar, and I avoid sugar.
বলে দিয়েছি পাটিসাপটা আনতে, চিপস আনতে, কি আনছে নিশ্চয় নিয়ে এনেছে, না হলে ফোন করতো, তাই না? এই যে নিয়ে এসছে পাটিসাপটা, বলে দিয়েছিলাম তো দুটোই এনেছে, তারও কিছু কারণ আছে। প্রথমে দোকানে গিয়ে আর কি পাটিসাপটা পাইনি, তো অন্য কিছু মানে সিঙ্গারা রসগোল্লা এগুলা নিয়ে নিয়েছে। নেওয়ার পর আরও কিছু এনেছে, ব্রেড ফ্রেড এগুলোও এনেছে। ওগুলো নেওয়ার পর ওই দোকানে মানে পাটিসাপটা মানে নিয়ে এসছে আর কি কারিগর। তারপর ওই নিয়ে নিল দিয়ার পাপা, দুটোই নিল। এই যে ব্রেড আর ব্রাউন ব্রেড নিয়ে এসছে, ওটাই আমি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি। আর মাথাটা তো একটু গরম, তাই মানে ইয়েটা অরিজিনাল সাউন্ডটা মিউট করলাম। এ ব্রাউন ব্রেড আমার একদমও ভালো লাগে না, একটুকু আমি টেস্ট পাই না। তো কি করব, কিছু করার নেই। দুটো নিয়ে বাটার দিয়ে সেঁকে নিয়ে এসেছি, চা করে এনেছি। আর এই যে রসগোল্লা এনেছে নলেন গুড়ের, ওরা বাবেটি খেয়েও নিয়েছে। আর আমি না রসগোল্লা খাই না বন্ধুরা, তো মেয়োনিজ দিয়ে আমার বাটা ইয়ে ব্রেডটা খাবো। তো চলো বন্ধুরা, বাই, গুড নাইট।